ফিলিস্তিনের একটি শরণার্থী শিবিরে হামলা চালিয়ে তীব্র তোপের মুখে পড়েছে বর্বর ইসরায়েল। শুধু তাই নয়, ফিলিস্তিনের রাফায় বেসামরিক নাগরিকদের ওপর ইসরায়েলি হত্যাযজ্ঞের ঘটনায় বিশ্বব্যাপী বইছে নিন্দার ঝড়। পরিস্থিতি এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে যে ক্ষমা চাইতে বাধ্য হয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
מיליון תושבים בלתי מעורבים.
গত ২৬ মে দিবাগত রাতে রাফায় নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষিত একটি শরণার্থী শিবিরে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। তাল আস সুলতান এলাকায় তাঁবু দিয়ে গড়ে তোলা শরণার্থী শিবিরে ইসরায়েলের এই হামলায় নিহত হয়েছে কমপক্ষে ৪৫ জন। এছাড়া আহত হয়েছেন প্রায় ২৫০ জন নিরীহ ফিলিস্তিনি। হামলার পর শরণার্থী শিবিরের তাঁবুগুলোয় আগুন ধরে যায়। এতে জীবন্ত পুড়ে মারা যায় অনেক ফিলিস্তিনি। অনেক আরব দেশ এ ঘটনাকে নির্বিচার হত্যাযজ্ঞ হিসেবে বর্ণনা করে ইসরায়েলের নিন্দা জানিয়েছে। আন্তর্জাতিক বিচার আদালতের বাধ্যতামূলক আদেশ মেনে অবিলম্বে রাফায় অভিযান বন্ধে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে বৈশ্বিক সম্প্রদায়। সেই সাথে ইসরায়েলের সমালোচনা করেছে ইউরোপীয় ইউনিয়নও।
I want to
রাফায় ইসরায়েলির বিমান হামলার তীব্র নিন্দা জানাই। আন্তর্জাতিক বিচার আদালত গাজায় সমস্ত সামরিক কর্মকাণ্ড বন্ধ করার নির্দেশ দেওয়ার পরপরই এসব হামলা হয়, যা খুবই বেদনাদায়ক। ইউরোপীয় ইউনিয়ন চুপ থাকতে পারে না, আমাদের অবশ্যই হস্তক্ষেপ করতে হবে।
thousands of displaced persons.
Israeli হামলার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করা দেশ মিশর ও কাতার। এ ধরনের হামলা আন্তর্জাতিক আইনের বিপজ্জনক লঙ্ঘন বলে নিন্দা করেছে কাতার। দেশটি উদ্বেগ প্রকাশ করে বলেছে, গাজায় ইসরায়েলের বোমা হামলা চলমান মধ্যস্থতা প্রচেষ্টাকে জটিল করে তুলবে। অন্যদিকে মিশরের দাবি, এসব হামলা ইসরায়েলের একটি পদ্ধতিগত নীতির অংশ।
ولن يستعيد الاحتلال
এ ধরনের হামলার তীব্র নিন্দা জানাই। এটি ইসরায়েলের একটি পদ্ধতিগত নীতির অংশ, যার লক্ষ্য গাজায় মৃত্যু ও ধ্বংসের পরিধি প্রসারিত করা, যাতে উপত্যকায় বসবাসের অনুপযোগী হয়ে পড়ে।
عبر صفقة حقيقية وجادة.
শুধু মিশর কাতার নয়, ক্ষোভ প্রকাশ করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া পোস্টে এ অভিযান বন্ধ করতে আহ্বান জানান তিনি। এছাড়া রাফায় ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের জন্য কোনো নিরাপদ জায়গা নেই বলেও উল্লেখ করেন তিনি। এদিকে বিশ্বব্যাপী সমালোচনার মুখে নিজেদের ভুল স্বীকার করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
ברפיח כבר פינינו
বেসামরিকদের ওপর ভুলবশত হামলা চালানো হয়েছে, এটি খুবই দুঃখজনক। হামলা নিয়ে তদন্ত চলছে, খুব দ্রুতই কারণ খুঁজে বের করা হবে। প্রত্যেক বেসামরিক নাগরিকদের ওপর আঘাত ইসরায়েলের জন্য বেদনাদায়ক। একইভাবে হামাসের হাতে জিম্মি ইসরায়েলি নাগরিকদের দুর্দশাও আমাদেরকে খুব দুঃখ দেয়। তাই বিজয় অর্জন না হওয়া পর্যন্ত থামবে না ইসরায়েলি সেনারা।
מסקנות, כי זו המדיניות שלנו.
এ ঘটনার তদন্ত করা হবে বলেও জানান তিনি। তবে ভুল স্বীকার করলেও হামলা চালিয়ে যাওয়ার ঘোষণা দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী।